আল্লাহর নবী হযরত শীষ আলাইহিসসালামের জীবনী। হযরত শীষ আলাইহিসসালাম তিনি ছিলেন হযরত আদম আলাইহিসসালামের পুত্র। হাবিলের মৃত্যুর ৫ বছর পর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে এক পুত্র সন্তান দান করেছিলেন। তিনি ছিলেন হযরত শীষ আলাইহিসসালাম। তাওরাতের হিসাব মোতাবেক তখন হযরত আদম আলাইহিসসালামের বয়স ছিল মাত্র ১৩০ বছর। হযরত শীষ আলাইহিসসালাম অপরূপ সৌন্দর্যের অধিকারী ছিলেন। তার স্বভাব চরিত্র হযরত আদম আলাইহিসসালামের ন্যায় ছিল। তাই হযরত আদম আলাইহিসসালাম সমস্ত সন্তানদের মধ্যে হযরত শীষ আলাইহিসসালামকেই সর্বাধিক ভালোবাসতেন। এজন্যই হযরত আদম আলাইহিসসালাম মৃত্যুর পূর্বে হযরত শীষ আলাইহিসসালামকে স্বীয় স্থলাভিষিক্ত বলে ঘোষণা করেছিলেন। আর তাকে ওসিয়ত করে যান যে যখন হযরত নূহ আলাইহিসসালামের যুগে মহাপ্লাবন শুরু হবে, তখন যদি তুমি জীবিত থাকো তাহলে তুমি আমার হাড়গুলি নূহ আলাইহিসসালামের নৌকায় তুলে দিও, আর যদি তুমি জীবিত না থাকো তাহলে তোমার সন্তানদিগকে এই ব্যাপারে ওসিয়ত করে যেও, তারা যেন পরস্পরকে এই ব্যাপারে ওসিয়ত করে যায়। হযরত শীষ আলাইহিসসালাম অধিকাংশ সময় হযরত আদম আলাইহিসসালামের নিকট হতে বেহেশতের বিভিন্ন বস্তুর বিভিন্ন অবস্থার বর্ণনা শুনতেন এবং আসমান হতে অবতীর্ণ গ্রন্থের ভাবার্থ জিজ্ঞেস করতেন। প্রায় সময় মানুষের সংস্পর্শ বর্জন করে নির্জন স্থানে গিয়ে জিকির ও এবাদতে মশগুল থাকতেন তিনি এবং স্বীয় সংশোধনের দিকে দৃষ্টি রাখতেন হযরত শীষ আলাইহিসসালাম। হযরত শীষ আলাইহিসসালামের যুগে বনি আদম দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। কতক লোক হযরত শীষ আলাইহিসসালামের অনুসরণ করত আর কতক লোক কাবিলের সন্তানাদির অনুসরণ করত। হযরত শীষ আলাইহিসসালাম কাবিলের অনুসারীদেরকে সৎ পথে আসার জন্য অনেক বোঝালেন, কিন্তু কিছু লোক তার উপদেশ শুনে সঠিক পথে আসলো আর কিছু লোক নাফরমানিতেই লিপ্ত রইল। হযরত শীষ আলাইহিসসালাম ৯১২ বছর জীবিত ছিলেন। হযরত নূহ আলাইহিসসালামের যুগে মহাপ্লাবনে হযরত আদম আলাইহিসসালামের সমস্ত বংশধর ধ্বংস হয়ে গিয়েছিল। একমাত্র হযরত শীষ আলাইহিসসালামের বংশধরই জীবিত ছিল। এই জন্য পরবর্তী সমস্ত মানুষ তারই বংশধর। সকলের বংশ পরম্পরা হযরত শীষ আলাইহিসসালামের মধ্যেই মিলিত হয়। হযরত শীষ আলাইহিসসালাম পাথর দ্বারা কাবা ঘরের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করে বেহেশত হতে তার জন্য তাঁবু প্রেরণ করেছিলেন। ভিত্তিপ্রস্তর স্থাপনের পূর্বে হযরত আদম আলাইহিসসালামের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা এখানেই সেই বেহেশতের তাঁবু স্থাপন করেছিলেন। আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহিসসালামের প্রতি ৫০টি ছোট ছোট আসমানি কিতাব অবতীর্ণ করেছিলেন।
তো এই ছিল হযরত শীষ আলাইহিসসালাম সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ইতিহাস।